দাপট দেখা ইউনিভার্সিটির ক্যান্টিন ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় বাগের বিল দেয় না এরকম টাকাই দাসরা নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমু বিল দেয় না সারা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কয় পরে দিমু সারা নাই কিয়ামতের দিন আল্লাহ তোর এই মাসখানে ছুটাবে চিল্লায় কোন ঠিক কিরা انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কা আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় রাহু খবরদার বিষ্ণী বললেন